একবার এই দিন আমি মরছি না কয় মিলে মরে গেছি গা। এ ফেসবুকে লেখছে তাহেরি হুজুর না ফেরার দেশে চলে গেছেন, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক। হ্যাঁ আমার বাস এখান থেকে যাক দোয়াটা ভালোই করছে, জান্নাতে যাইতে গেলে তো ভালোই, কিন্তু তুই যে আমার যে জিন্দা অবস্থা মেরে লেছো ফেসবুকে, এইটা হইনা কত মানুষ আমার ফোন দিতেছে। একবার আমার ফোন দিয়ে হুজুর আপনি বলে মারা গেছেন। আমি কি মারা গেলে তুই কথা কস কার সাথে?
জান্নাতি ঠিকানা ইসলামিক চ্যানেল, বেলকুচি, সিরাজগঞ্জ। আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।
আয়োজনে আজকের এই প্রোগ্রাম সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন প্রত্যেককেই আল্লাহ পাক খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তির ব্যবস্থা করে দিন। তোমার সাউন্ডটা আরো ক্লিয়ার করো, ভেতরে আটকানো কেন? ওয়াজ মাহফিল একটা হেদায়েতের অপারেশন থিয়েটার। পৃথিবীর হসপিটালে মানুষের অপারেশন হয়, হসপিটালে অপারেশন হয় দেহের, দ্বীনের প্রোগ্রাম মজলিসে অপারেশন হয় রুহের। রুহ যেমন দেখা যায় না, অপারেশনের অস্ত্র দেখা যায় না। দেহ যেমন দেখা যায়, অপারেশনের অস্ত্র দেখা যায়। রুহের অপারেশন কেন? বলে আল্লাহ বিরোধী সব শক্তিকে দূর করে আল্লাহর হেদায়াতের মোহাব্বত নূর তার সিনায় ঢুকার মতো ব্যবস্থা করে দেওয়া, রাস্তা দেখায় দেওয়া। এজন্য আলোচক বা উলামায়ে কেরামের দায়িত্ব উম্মাহকে হেদায়াতের পথ দেখাবেন। হেদায়াত দিতে পারবেন না, দেওয়ার ক্ষমতা আল্লাহ ছাড়া কারো হাতে নেই। আপনাদের জানা মতে হেদায়াতের মালিক কে? নবীজির হাতেও যদি থাকতই তো আবু জাহালকে নবী কালেমাওয়ালা বানাতে পারলেন না কেন? নবীর কলিজার টুকরা চাচা আবু তালিব আবু লাহাবকে কালেমাওয়ালা বানাতে পারলেন না কেন?
হেদায়েতের চাবি কার হাতে? আল্লাহ যদি কপালটা আটকায় দেন তো আমি কেন আর বাইতুল্লাহর ইমাম কেন? নবীজির বয়ানও কালেমা নসিব। কত বড় নিকৃষ্ট হতভাগা যে নবীজির বয়ানও কালেমা পড়ে না। এরকম দুই একটা কপাল পড়ার নাম আপনাদের জানা আছে? জবাব দেন, বলেন তো দুই একজনের নাম। এইমাত্র তো বললাম, আবু জাহল, জেহেল না জাহাল, নাম হলো ইমাম গজালি। বলে গজালি না, গজালি বিশুদ্ধ উচ্চারণ, গজালি না। আর আল্লাহ যদি কবুল করে ফেলেন, কপাল খুলে যায়, তাহলে নবীজিকে জবাই করতে এসেও কালেমা পড়ে ফেলে। ডিস্টার্ব করেন কেন? আমি চাইছি নবীজিকে জবাই করতে এসেও কি পড়লো? বলেন, সত্য কথাটা স্বীকার করেন না ভাই। কে এমন ব্যক্তিটাকে কপালওয়ালা? বলেন বলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনহা না আনহু, আনহু, মহিলা সাহাবিয়া, আর পুরুষ হলো সাহাবি, বহু বচন সাহাবা। রাদিয়াল্লাহু আনহু, নারী হলে হবে রাদিয়াল্লাহু আনহা। একাধিক পুরুষ হলে সাহাবা একরামদের হবে রাদিয়াল্লাহু আনহুম, মহিলারা একাধিক হলে হবে আনহুন্না। এর নাম কপাল। নবীজির বয়ানে কোনো ভেজাল আছে? এরপরও কালেমা পড়ে নাই কে? আবু জাহাল। নবী কতবার দাওয়াত দিলেন, কপাল খারাপ, হাতের মুষ্টিতে পাথর নিয়ে বলে, এই ভাতিজা মোহাম্মদ, আমার হাতে কি আছে বলতে পারলে আমি এখন তোমারে নবী মানব। নবী খুশি, চাচা আসলে আপনি আমারে নবী মানবেন, কালেমা পড়বেন? বলে হ্যাঁ। নবী বললেন, আমি তো বলতে পারবো না আপনার হাতের ভেতরে কি, কারণ আমি গাইবের মালিক না। গাইবের মালিক কে?
একটু খেয়াল করেন, আপনারা তো অনেক জ্ঞানী মানুষ, আমাদের টুপিওয়ালাদেরকে মনে করেন আমরা বোকা। আসলেই আমরা বোকা। আমরা যদি বোকা না হইতাম তাহলে আপনাকে ফিডে কত আগে মাইরে ফেলাইতাম। যেই পরিমাণ গালাগালি আমাকে করেন, ইমামরে করেন, আমরা কিচ্ছু বলি না, দেখলে হাসি মুখে সালাম দেই। জানি আপনি আমারে গালি দিছেন, জানি আপনি ফেসবুকে অনেক কিছু লেখেন, এরপর খারাপ আচরণ কোনো আলেম করে না। আমরা বোকা এই জন্য। আপনি গালি দেন, আমরা সালাম দেই। আপনি দেন গালি, আমরা দেই সালাম। আমরা বোকা। তবে আজকে বোকাদের কিছু কথা শুনেন, যদি আপনার মহাজ্ঞানী কথাগুলো ধরে, মানেন আর না মানেন, একটু স্বীকার করেন যে হ্যাঁ এটা সত্য, এটা মিথ্যা। কি কথাটা বলতে গিয়ে আনলাম? হাতের মধ্যে কি পাথর। কিছু কথা শোনার নিয়ত আছে তো ইনশাআল্লাহ। আপনাদের এই অঞ্চলে তো বয়ান করতেও খুব পেরেশান হতে হয়। এই একজন আবেগলা, এই সমস্ত চিল্লা চিল্লি করা মজলিসের সাথে বেয়াদবি ছাড়া কিছুই না। চিল্লা চিল্লির ময়দান আলাদা। ফিলিস্তিনে যান, চিৎকার দেন। মায়ানমারে যান, বেঈমানের বিরুদ্ধে সেখানে চিৎকার দিয়ে আন্দোলন করেন। ওলামায়ে কেরাম ডাক দিলে রাস্তায় নামেন, নাস্তিকদের বিরুদ্ধে চিৎকার দেন। এখানে কেন? এই মজলিসটা কত দামি আপনি জানেন? এখানে বসার সাথে সাথে আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে গেছে। আল্লাহ নিয়ে আসছেন, আপনার বাবায় পাঠায় নাই, আপনি জোর করে আসতে পারেন নাই। কে নিয়ে আসছেন? মাস্তানি ভাব থাকলে ছেড়ে দেন, এটা মাস্তানি করার জায়গা না। বহু মাস্তান উলঙ্গ হয়ে রাস্তায় পাগলের মতো ঘুরে, বহু মাস্তান চাক্কার তলে শেষ হয়ে গেছে। সব জায়গায় মাস্তানি চলে না, চালাকি চলে না। আল্লাহ নিয়ে আসছেন, বরকত মনে করে চুপ করে বসে থাকেন। আমি কি বলি শুনেন, ভুল হলে দাঁড়ায় যাবেন যে হাফিজ ভাই ভুল বলতেছেন, একটু শুনেন, একটা চিৎকার দিবেন না।
আপনি ঠিক বললে আমার কথা ঠিক, আপনি যদি ঠিক না বলেন আমারটা বেঠিক, এমন বলেন? তা আপনি ঠিক বেঠিক বলেন কেন? আমি যদি প্রশ্ন করি সে জবাব দিবেন, সেটা ভিন্ন কথা। চিল্লা চিল্লি কেন? উত্তরবঙ্গের মানুষ বলে দুই একটা ঘটনা বলেন, আর ফেসবুকে লেখালেখি করে হাফিজ সাহেবের অশুনে লাভ নাই, কেসা কাহিনী রোজ করে। কই যাইতাম? মাঝে মাঝে উদাহরণ দেই, স্বামী স্ত্রী ঝগড়া লাগছে, স্ত্রীকে স্বামী ধমক দিয়ে আমার চোখের আড়াল হয়ে যাও, নাহলে সাইজ করে এলাম জাগাত। স্ত্রী স্বামীকে ভয় পাইয়া সিঁড়ি বেয়ে দোতলায় উঠতেছে, কয় উপরে উঠলে তালাক। স্ত্রী ভয় পাইয়া নিচে নামতেছে, কয় নিচে নামলেও তালাক। মাঝখানে দাঁড়ায় রয়েছে, কয় দাঁড়ায় থাকলেও তালাক। স্ত্রী বলে তো কি করব, কয় কি করলেও তালাক। আপনারা তো এত জাহেল, অন্তরে আপনাদের এত আদাওয়াত যে ভালোটা বললেও দোষ, খারাপ বললেও দোষ। যদি কঠিন কথা বলি তখন বলে কি, কারণ উনি দেশের পরিস্থিতি বুঝে না, এত হার্ড কথা বলতে কে বলছে ওনাকে। যদি হালকাভাবে বয়ান করি বলবে ওনার ইমান দুর্বল। খুব খেয়াল করবেন, উত্তরবঙ্গের মানুষ দুই একটা ঘটনা না কইলে বসতে চায় না। এক জায়গায় বয়ান করছি 2 ঘন্টা শেষ, এরপরে স্লিপ দিছে মুসা নবীর ঘটনা শোনার জন্য, মোনাজাত দিমু সেই টাইমে। আবার ঘটনা বলি, মা বাবার অভিশপ্ত সন্তানরা ফেসবুকে লেখে আমরা কেচ্ছা কাহিনীর ওয়াজ করি। দেখেন তো কত জ্বালা। এইবার মা বাবার অভিশপ্ত সন্তান যারা, আমি সারা বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করে বলতেছি, যারা আলেমদের বিরুদ্ধে ফেসবুকে লেখে ওরা মা বাবার অভিশপ্ত সন্তান। মা বাবার অভিশাপ কপালে না লাগলে কোনোদিন সে আলেমের বিরুদ্ধে ফেসবুকে লিখতে পারে না। মা বাবার অভিশপ্ত সন্তান, ওদেরকে বলছি শুনো, তুমি কেচ্ছা কাহিনীর কি বুঝো আর কোরআন সম্পর্কে কি জানো? মানো আর না মানো, শুরুতেই বলছি সত্য কথাটার স্বীকার করো। পৃথিবীতে কিচ্ছা কাহিনীর শ্রেষ্ঠ কিতাবের নাম কোরআন শরীফ, তোমার জানা আছে?
শুনে নাও, পৃথিবীতে শ্রেষ্ঠ কিচ্ছা কাহিনীর কিতাবের নাম হাদিস শরীফ। তোমার জানা আছে? ওলামায়ে কেরাম ভুল হলে ধরায় দিবেন, জোরে আসতে না। আপনাদের উপর আমার দায়িত্ব বিনয়ের সাথে, বেয়াদবি ক্ষমা চাই। শ্রেষ্ঠ কিচ্ছা কাহিনীর কিতাব কোরআন শরীফ, কেসা কাহিনীর শ্রেষ্ঠ কিতাব হাদিস শরীফ। এবার আলেমরা আমাকে একটু অ্যান্সার দিবেন, সাধারণ মানুষ বুঝে যাক। কোরআন শরীফে গরুর কেচ্ছা আছে না নাই? হ্যাঁ? বাঘের কেচ্ছা আছে না নাই? আছে। কোরআন শরীফে পিপিলিকার কেচ্ছা আছে, কোরআন শরীফে হাতির কেচ্ছা আছে, কোরআন শরীফে সাপের কেচ্ছা আছে। তুমি কি জানো বেয়াদব? তুমি কি বুঝো কোরআন শরীফ সম্পর্কে? কোরআন শরীফের ভেতরে মাছির কেচ্ছা আছে, মশার কেচ্ছা আছে। তুমি কি জানো কেচ্ছা কাহিনীর? 2000 আয়াত আছে, 2000 আয়াত আছে, এর উপরে প্লাস 2000 আয়াত কোরআন শরীফে প্লাস এর থেকে শুধু কিচ্ছা কাহিনী, কিচ্ছা কাহিনী, কিচ্ছা কাহিনী।